এটা সাইজ থাকবে কত ভাইয়া?
ওরকম।
তো বেশি সুন্দর, উপরে কিন্তু কোটি কাজ পাবে। এটা সাইজ থাকছে এক বছর বাবু। নিচে খুব সুন্দর করে ফ্লাফি করা থাকছে, উপরে সিকোয়েন্স ফ্লাওয়ার্স। এইটা টিউলিপ ফুলের কিন্তু একটা তোমরা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি মায়ের দোয়া ফ্যাশন হাউজার। এখান থেকে ছোট বাবুদের খুব সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন দেখিয়ে দিব। বারবি গাউন থেকে শুরু করে রেগুলার ওয়ারের জন্য খুব সুন্দর সুন্দর কালেকশন তোমরা পেয়ে যাবে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এই যে এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এই যে এটা,
এই যে এইটা দেখো, এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। নিচে এত সুন্দর করে ফ্লাফি করা থাকবে, উপরে খুব সুন্দর করে কিন্তু ফ্লাওয়ার অ্যাড করা থাকছে। এটার কাপড় থাকবে চায়না ফ্যাব্রিক্স এর মধ্যে। এটা ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাইয়া।
এই যে ব্যাক সাইডটা হবে এটা।
এই যে ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর করে ফ্লাফি করা থাকবে, এখানে যে হিডেন জিপার থাকছে। এগুলো সাইজ থাকবে কত থেকে কত?
এটা হবে দু বছর পর্যন্ত, দু আড়াই,
আচ্ছা, দুই থেকে মানে এক থেকে দুই আড়াই বছর পর্যন্ত পড়তে পারবে এটা। আচ্ছা, চার বছরের সাইজে রয়েছে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা দেখিয়ে দেবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। প্রাইস থাকছে কত ভাইটার?
প্রায় এগারোশো করে।
প্রাইস থাকবে এগারোশো টাকা করে। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো। ওয়াও, এটা দেখো ফ্রেন্ডস, এত সুন্দর সব কালেকশন। এটা নিচেও কিন্তু খুব সুন্দর করে নেট কাপড় দিয়ে ফ্লাফি করা থাকবে, উপরে ফ্লাওয়ার অ্যাড করা থাকছে। এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে সেলাই করা থাকবে, উঠে যাওয়ার চান্স নেই। এখানে একটা বড় সাইজের ফ্লাওয়ার পাচ্ছে। এটা সাইজ থাকবে কত ভাইয়া?
ওরকমই, মানে এক থেকে চার পর্যন্ত
এক থেকে চার বছর বাবুদের জন্য প্রত্যেকটা সাইজই অ্যাভেলেবেল আছে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। প্রাইস থাকছে কত?
এগারোশো করে।
প্রাইস থাকবে এগারোশো টাকা। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই একটা আছে,
নেক্সট একটা থাকছে ক্র্যাপ জর্জেটের মধ্যে। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন। এই যে হিউজ পরিমাণে ঘের থাকবে, উপরে খুব সুন্দর করে ফ্লাওয়ার অ্যাড করা থাকবে। এখানে একটা ব্যাগও পাচ্ছে সাথে, ম্যাচিং একটা ব্যাগ থাকবে। প্রাইস থাকছে কত?
এটা প্রাইস এগারোশো করে। এগুলো বড় আছে, বড় থাকলে সাইজও বাড়বে, দামও বাড়বে।
আচ্ছা, সাইজও বাড়বে, দাম বাড়বে। এটা মানে দুই আড়াই বছরের সাইজ, তাই না?
জি জি, এটা তিন বছরের সাইজ,
তিন বছরের সাইজ। এটার প্রাইস থাকছে কত?
এটা এগারোশো করে।
এটার এগারোশো টাকা করে। আর এখানে এক বছর আছে ভাই, এটার এক বছর আছে, সেক্ষেত্রে প্রাইসটা কি কমবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম কমবে।
আচ্ছা, সেক্ষেত্রে প্রাইসটা কমবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটা ফ্রেন্ডস এত বেশি সুন্দর। উপরে কিন্তু কোটি স্টাইলের মধ্যে পাচ্ছে, এখানে ফ্লাওয়ার অ্যাড করা থাকবে, সাথে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকছে। এটার প্রাইস থাকবে কত?
এটাও সেম প্রাইস এগারোশো করে।
এটারও প্রাইস থাকবে এগারোশো টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু সুপার কমফোর্টেবল একটা কালেকশন। উপরে খুব সুন্দর করে চিকেন কারি কাজ করা থাকবে, এখানে কিন্তু পার্লের কাজ করা থাকছে, সাথে কারচুপির কাজ পাবে। এটার সাইজ থাকছে এক বছর বাবুদের জন্য। প্রাইস থাকবে কত?
এটা হলো এগারোশো করে।
এগারোশো টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। জিমুসি ফ্যাব্রিক্সের একটা দেখলাম ভাইয়া।
এটা বড় সাইজ, এত বড় সাইজ আছে দেওয়া যাবে
আচ্ছা, এটা সব বড় সাইজে তোমরা পেয়ে যাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই যে এইটা দেখো, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, একদমই হিট একটা কালেকশন। নিচে খুব সুন্দর করে ফ্লাওয়ার অ্যাড করা থাকবে, সম্পূর্ণ কিন্তু চাইনা ফ্যাব্রিক্স এর মধ্যে পাবে। প্রাইস থাকছে কত?
পনেরোশো করে আপু।
এটা প্রাইস থাকবে পনেরোশো টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ভাইয়া।
নেক্সট একটা থাকছে, এটা জিরো সাইজে, তাই না?
জি জি, জিরো সাইজ বলতে এক থেকে দেড় বছর,
এক ছয় মাস থেকে এক বছর দেড় বছর হবে। প্রাইস থাকছে কত?
মাত্র পাঁচশো টাকা।
এটার প্রাইস থাকবে পাঁচশো টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা নতুন একটা কালেকশন,
ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, উপরে খুব সুন্দর করে ফ্লাফি করা থাকছে। এই যে দেখে দেখিয়ে দিচ্ছি, অনেক বেশি সুন্দর কিন্তু আউটলুকটা। প্রাইস থাকছে কত?
এগারোশো।
সাইজ প্রত্যেকটারই কিন্তু এক থেকে চার বছর বাবুদের সাইজ থাকবে, কিছু কিছু আছে একটু বড় বাবুদের, তা ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা বলে দিবে।
এই যে
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা প্রাইস থাকবে কত?
এটা এক হাজার,
এক হাজার। ওকে, নেক্সট এটা দেখে এটা দেখি ভাই একটু। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর, নিচে খুব সুন্দর করে ফ্লাফি করা থাকছে, উপরে সিকোয়েন্সে ভরপুর কাজ পাবে। প্রাইস থাকবে কত এটার?
এগারোশো, এগারোশো,
এটার প্রাইস থাকবে এগারোশো টাকা করে। ওকে, সাইজ থাকছে এক থেকে চার বছর বাবুদের জন্য। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে এত কিউট ভিউয়ার্স, এইটা টিউলিপ ফুলের কিন্তু একটা তোমরা ইয়া পাচ্ছ, can can পাচ্ছ, এখানে খুব সুন্দর করে কিন্তু ফ্লাপ করা রয়েছে। প্রাইস থাকছে কত?
এক হাজার,
এক হাজার। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও সুন্দর, মানে একটা থেকে কিন্তু আরেকটা দেখতে আরো বেশি হিট। প্রাইস থাকছে কত ভাই এটার?
মাত্র নয়শো টাকা,
এটার প্রাইস থাকবে নয়শো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এগুলো প্রত্যেকটাই কিন্তু ঈদ উপলক্ষে একদম নতুন কালেকশন চলে আসছে, যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। প্রাইস থাকছে কত ভাই এটার?
মাত্র চোদ্দশো টাকা,
চোদ্দশো টাকা। নেক্সট ইয়েলোটা দেখি ভাই একটু। নেক্সট একটা থাকছে, ওয়াও, এইটা দেখো সম্পূর্ণ কিন্তু বারবি গাউন পেয়ে যাচ্ছে। প্রাইস থাকবে কত এটা?
মাত্র এগারোশো,
ওয়াও, এটারও প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা করে।
এগারোশো।
এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। এই একটা থাকছে পিঙ্ক টাইপ কালার, এই যে সেম ডিজাইনের মধ্যে তিনটা কালার থাকছে। একটু ধরেন ভাই এটা, এই যে এটা থাকছে পিঙ্ক কালার। নেক্সট একটা থাকছে পার্পেল কালার, সেম ডিজাইনের মধ্যে কিন্তু কালার গুলো পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এইটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর, কিন্তু উপরে একটা সাথে একটা ব্যাগ পাচ্ছ ম্যাচিং, উপরে খুব সুন্দর করে ফ্লাওয়ার অ্যাড করা থাকবে।
এই যেটা সাইজ আছে অ্যাভেলেবেল,
এটা কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। প্রাইস থাকবে কত?
মাত্র আটশো করে। সাইজ আছে, সাইজও বাড়বে, দামও বাড়বে।
আচ্ছা, এটা থাকছে দুই বছরের সাইজ ভাইয়া, না এক বছর?
হ্যাঁ, এটা দু বছর,
আচ্ছা, প্রাইস থাকছে আটশো।
আটশো,
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা, এটা পনেরোশো টাকা।
এগারোশো, পনেরোশো টাকা, পনেরোশো টাকা সরি।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা সাতশো পঞ্চাশ,
এটা কিন্তু জিমিসি ফ্যাব্রিক্স এর মধ্যে থাকবে। এটা এখন এত বেশি হিট একটা কালেকশন, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, ওয়াও, এটার নিচে কিন্তু এই যে থ্রি ডি স্টাইলে কিন্তু ফ্লাওয়ার অ্যাড করা পাচ্ছ, কাপড় থাকবে নেট কাপড়ের মধ্যে, নিচে কিন্তু এই যে শাইনিং কাপড়টা অ্যাড করা থাকবে। প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো,
উপরে কিন্তু একটা টার্সেল পাচ্ছ, সম্পূর্ণ রিয়েল স্টোনের একটা টার্সেল থাকবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে কত এটার?
মাত্র এক হাজার।
এক হাজার। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। হিউজ কালেকশন রয়েছে কিন্তু ভাইদের শপে।
হ্যাঁ, এটা সাইজ দেওয়া যাবে আট বছর পর্যন্ত সাইজ দেওয়া যাবে,
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকছে কত?
মাত্র এগারোশো।
প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা করে।
এক বছর থেকে আট বছর পর্যন্ত দামও সাইজ বাড়বে, দামও প্রাইজও বাড়বে।
আচ্ছা, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে বিস্কিট টাইপ কালারের মধ্যে, এটার উপরেও কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে, সাথে কিন্তু এই যে প্যানেল করা থাকছে। এটার প্রাইস থাকবে কত?
এক হাজার, এক হাজার, মাত্র এক হাজার।
এক হাজার টাকা করে। আর কাপড় কোয়ালিটি অনেক ভালো।
এটা সাইজ আছে,
এটা কত বছর পর্যন্ত সাইজ আছে?
এটা আট বছর পর্যন্ত সাইজ আছে, আট
দশ বছর, আট বছর পর্যন্ত প্রত্যেকটা সাইজ রয়েছে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে নিয়ে নিতে পারবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে। ওয়াও, এটা এত সুন্দর। এখানে একটা বো করা রয়েছে, সাথে টেকেন করা থাকছে। প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা করে।
তেরোশো টাকা, সাইজ বাড়বে, দাম প্রাইজও বাড়বে।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এগুলো কি কটনের মধ্যে ভাইয়া?
না, এগুলো পিওর জর্জেট,
আচ্ছা আচ্ছা, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটার কাপড় থাকবে ইন্ডিয়ান পিওর কটনের মধ্যে। নিচে কিন্তু এই যে আফগান স্টাইলে প্যান্ট পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র আঠারোশো টাকা করে।
মাত্র আঠারোশো টাকা।
এটার কাপড় কোয়ালিটি এত বেশি ভালো, একদমই সফট। এছাড়াও কিন্তু ভাইদের শপে হিউজ কালেকশন রয়েছে, ছোট থেকে বড় সব ধরনের কালেকশনই তোমরা পেয়ে যাবে।
এই যে
এই একটা থাকছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আচ্ছা, নেক্সট একটা থাকছে, এটা কিন্তু কোটি স্টাইলের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে কত?
এটা মাত্র এগারোশো করে, সাইজ বাড়বে, দাম প্রাইজও বাড়বে, এটা সব সাইজ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেখে শুনে নিতে পারবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম মায়ের দোয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ, আমি অ্যাড্রেসটা দেখিয়ে দেবো, স্ক্রিনে দেওয়া থাকবে, তোমরা ওই অ্যাড্রেসে চলে আসবে।